শুধুমাত্র লেখাপড়ার বিষয়ে মেয়েদের সাথে কথা বলা যাবে কিনা? হ্যাঁ, মেয়ে যদি আপনার স্ত্রী হয় বলা যাবে। এই করতে করতে তো ইমান চলে গেল। প্রথমে কথা বলবেন, নোট চেঞ্জ করবেন। আমরা কি ভার্সিটিতে পড়ি নাই মনে করছেন? নোট এক্সচেঞ্জ করবেন, তারপরে কি হয়, নোটটা বাসার সামনে আসে নিয়ে যাইস, এই যে বাসার সামনে যাওয়া শুরু হলো, তারপরে দাঁড়ায় থাকবেন দেখার জন্যে, তারপরে কোনো একদিন কফি খাইতে গেলেন, আবার যে গ্রুপ স্টাডি করেন মাঠের মধ্যে বসে ছেলে মেয়ে একসাথে, মাশাআল্লাহ। আবার দেখা যায় ছেলে টিচার মেয়েদের ব্যাচ পড়াচ্ছে, আবার দেখা যায় মেয়ে টিচার ছেলেদের ব্যাচ পড়াচ্ছে। আবার আমরা যে ঢাকার ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে, এখানে দেখবেন ফর্মাল ড্রেসে মহিলা টিচার ক্লাস নিচ্ছে, আর ছাত্ররা ব্ল্যাকবোর্ডের দিকে না তাকায় ওই টিচারের দিকে তাকায়। এই করতে করতেই হলো, তারপরে অ্যাফেয়ার হয়ে গেল। এক পর্যায়ে মনে করছেন পবিত্র প্রেম সম্পর্ক নয়, বিয়ে করবো এক সময়। বিয়ে বিয়ে করতে করতে জেনাও করে ফেললেন, দফায় দফায় জেনা হলো, পরে দেখলেন ব্রেকআপ হয়ে গেছে, ওর জায়গায় আপনি আপনার জায়গায়, লাইফ শেষ। ওই মেয়ে যখন কারো সংসারে যাবে সেও সুখী না, আর আপনি যখন কারো বিয়ে করবেন আপনিও সুখী না। যদি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে আলাদা বিষয়, তওবা করে যদি গুনাহ মাফ করায় নিয়ে আসে আল্লাহর কাছে আলাদা বিষয়, আদারওয়াইজ এভাবেই যুব সমাজ ধ্বংস হচ্ছে। ছেলে বন্ধু পাতান, মেয়েরা মেয়ে বন্ধু থাকেন। আপনার মেয়েকে আপনি মেয়েদেরকে মেয়েদের স্কুলে পড়ান, মেয়েদের কলেজে পড়ান, আর ছেলেদেরকে ছেলেদের কলেজে দেন, এটা ভালো হবে ইনশাল্লাহ। মাদ্রাসাতেও সমস্যা আছে এরকম, শুধু স্কুল কলেজে না, কিন্তু অনেক সময় মাদ্রাসায় অঘটন ঘটছে, ঘটছে না? এইগুলো থেকে সতর্ক থাকেন। মনে রাখবেন, এতে সাদা কাপড় দাগ বেশি বোঝা যায়, একটা কাপড় কালো দাগ বোঝা যায় না খুব একটা, সাদা কাপড় আমাদের এখানে দাগ বেশি বোঝা যায়। বুঝে নেন কথার ইশারা।